আজকের ভিডিওতে আমরা শিখব এক্সেলের COUNTIF এবং COUNTIFS function সম্পর্কে। COUNTIF function দিয়ে আপনি শিখবেন কিভাবে একটি শর্ত মেনে ডেটা গুনতে হয়, আর COUNTIFS function দিয়ে শিখবেন কিভাবে একাধিক শর্ত ব্যবহার করে ডেটা ফিল্টার করে গুনতে হয়। খুব সহজ কিন্তু পাওয়ারফুল এই ফাংশনগুলো আপনার ডাটা অ্যানালাইসকে করবে আরও দ্রুত, আরও স্মার্ট। তো সবার শুরুতে আসে COUNTIF function. তো COUNTIF function হলো এক্সেলের একটি শক্তিশালী টুলস, যার মাধ্যমে কোনো নির্দিষ্ট শর্ত পূরণ করে এমন সেল বা ডেটার সংখ্যা সহজে গণনা করা যায়। COUNTIF function দিয়ে নির্দিষ্ট একটি রেঞ্জ বা সেলের যে তথ্যগুলো শর্ত অনুযায়ী রয়েছে তার সংখ্যা গণনা করা হয়। যেমন কোনো কলামে হ্যাঁ বা না লেখা আছে, তখন হ্যাঁ আছে কতবার তা কাউন্ট করার জন্য COUNTIF function ব্যবহার করা হয়। যেরকম এই যে টেবিলটা তৈরি করা আছে, এই টেবিলটার মধ্যে আমি চাচ্ছি ক্লাস 5-এ কতজন পড়ে সেটাকে আমি দেখব। তো এর জন্য এখানে আমাকে COUNTIF ফর্মুলাটা ইউজ করতে হবে, ফাংশন ইউজ করতে হবে। ইকুয়াল দিয়ে লিখতে হবে COUNTIF equal COUNTIF first bracket. এখন এখানে বলছে রেঞ্জ, রেঞ্জ বলতে বোঝাচ্ছে কোন সেল বা কোন রেঞ্জের খোঁজা হবে, মানে যে ডেটাগুলোকে আমি খুঁজবো তো সেই ডেটাগুলোকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ক্লাসটাকে খুঁজছি, তো এখানে ক্লাসটাকে সিলেক্ট করে নেব, তারপর কমা। এখন বলছে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া মানে যে আমি কোন ডেটাটা খুঁজবো এখান থেকে। তো এই সেল রেঞ্জের মধ্যে থেকে আমি কি খুঁজছি, ডাবল কোটেশনের মধ্যে ক্লাস 5টাকে খুঁজছি, লিখলাম ক্লাস 5, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। এই টেবিলের মধ্যে ক্লাস 5 কতবার আছে? 3বার আছে। এরপর আমি দেখতে যাচ্ছি যে ম্যাথের মধ্যে 50-র উপরে কতজন নাম্বার পেয়েছে। তো একইভাবে ইকুয়াল দিতে হবে, দিয়ে লিখতে হবে COUNTIF first bracket, তারপর এখানে ম্যাথটাকে সিলেক্ট করতে হবে, কমা, তারপর ডাবল কোটেশনের মধ্যে দিতে হবে greater than is equal to 50। Greater than বলতে বোঝাচ্ছে বেশি, is equal to মানে যে নাম্বারটা লিখবো সেই নাম্বারটা থেকেই আসবে, 50 মানে 50-র উপরে যারা আছে, bracket close, quotation close, bracket close, enter. তো ম্যাথের মধ্যে 50-র উপর কতজন আছে? টোটাল 5 জন আছে, এই জন্য 5 জনের নাম আমাকে দেখিয়ে দিচ্ছে। তো এখন আমি দেখতে চাচ্ছি এই টেবিলটার মধ্যে এ দিয়ে যতজনের নাম স্টার্ট হয়েছে সেই নামগুলো দেখব। তো ইকুয়াল দিয়ে লিখতে হবে COUNTIF ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট নেমটাকে সিলেক্ট করতে হবে, তারপর কমা দিতে হবে, ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে এ, তারপর স্টার, এ শেষে স্টার ইউজ করতে হবে, bracket close, quotation close, bracket close, enter. তো আমি যদি দেখি টেবিলের মধ্যে এ দিয়ে নাম স্টার্ট হয়েছে এরকম কতজন আছে, দুজন আছে। তো এখানে আমাকে দুজনের নাম দেখিয়ে দিল। এখন আমি চাচ্ছি এটা দেখব যে আমার এই টেবিলের মধ্যে এ দিয়ে নেম শেষ হয়েছে কতজন আছে, মানে যাদের নামের শেষে এ আছে সেই রেকর্ডসগুলো দেখবো সেটা কতবার আছে। তো একইভাবে ইকুয়াল লিখতে হবে COUNTIF first bracket, এই নেমটাকে সিলেক্ট করতে হবে, এরপর কমা ডাবল কোটেশন, আগে স্টার ইউজ করতে হবে, তারপর লিখতে হবে A, quotation close, bracket close, enter. তো এখানে 3 দেখাচ্ছে, মানে এ দিয়ে নাম শেষ হয়েছে এরকম কতজন আছে, এখানে তিনজন আছে। তো এখানে আমাকে তিনজনের নাম দেখিয়ে দিল। COUNTIFS function হলো এক্সেলের একটি ফাংশন যা একাধিক শর্তর ভিত্তিতে সংখ্যাগুলো গণনা করা হয়। যেরকম আমি চাচ্ছি যে ক্লাস 5-এ যারা পড়ে আমি সেই সমস্ত রেকর্ডসগুলো দেখব, কিন্তু সঙ্গে ইংলিশে কী হবে নাম্বারটা 50-র বেশি হবে। যে ক্লাস 5-এ পড়ে প্লাস ইংলিশে নাম্বারটা 50-র বেশি হবে এরকম কতজন আছে শুধু তাদের নামগুলো দেখব। এখানে লিখতে হবে equal count if S first bracket, তারপর এখানে ক্লাসটাকে সিলেক্ট করতে হবে, কমা ডাবল কোটেশনের মধ্যে ক্লাস 5 কোটেশন ক্লোজ, আবার কমা। এরপর সেকেন্ড ক্রাইটেরিয়া ইংলিশটাকে সিলেক্ট করব, comma double quotation greater than is equal to 50, 50-র উপরে কতজন আছে সেটা দেখব, quotation close bracket close enter. তো এইরকম দুজন আছে যে ক্লাস 5-এ পড়ে আবার ইংলিশে নাম্বারটা 50-র উপরে।